খুব সুন্দরভাবে স্পটলাইট সেট করা আছে। এখানে কিন্তু মিরর পার্ট আছে এবং তুর্কি ভেলভেট দিয়ে কাজ করা। আপনারা চাইলে এই কালারটা চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার পছন্দ মতো কালার করতে পারবেন। আপনারা বেডরুম সেট কিনলে কিন্তু প্রথমেই ম্যাট্রেসটা ফ্রি পাবেন, একটা চাদর, দুইটা বালিশ এবং বালিশের কভার ফ্রি থাকবে। সাথে 64টি জেলায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা,
ড্রেসিং আছে, ভ্যানিটি ড্রেসিংয়ের সাথে কিন্তু ভ্যানিটি টুলও থাকবে একটা। আর এখানে থাকবে 9টা ড্রয়ের। এখানে কিন্তু স্পটলাইট করা আছে, খুব সুন্দর ওয়াল শোকেস আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর রয়েছে।
হ্যাঁ, এটাকে আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন। সো 10 তলা 20 তলা কোনো সমস্যা নেই, খুব সহজেই আপনারা ক্যারি করতে পারবেন।
সম্পূর্ণ গ্লাসের মধ্যে আপনারা করে দিয়েছেন, চমৎকার কাস্টমাইজ করে ডিজাইন করে দিয়েছেন।
দুই পাশে সেম ডিজাইন থাকবে আর মিডল পার্টটা থাকবে হচ্ছে এরকম, এবং ম্যাগনেট সিস্টেম করা আছে, এটা কিন্তু অটো লেগে যাবে।
মাশাআল্লাহ, অসাধারণ। মানে সেলফ সিস্টেম থাকবে কোড।
হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি, যেটাকে আমরা কিন্তু গ্যারান্টি দেই, কালার এবং গুণ পোকার জন্য গ্যারান্টি দেই। কালারের জন্য 15 বছরের গ্যারান্টি থাকবে এবং গুণ পোকার জন্য কিন্তু 25 বছরের গ্যারান্টি লিখিত। স্ক্রিনে যে নাম্বার আছে এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান দেখে নিতে পারবেন। এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে হৃদয় লেখার ফার্নিচার থেকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাক্সারি একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে হৃদয় লেখার ফার্নিচার হাজির হয়েছেন। আমাদের মাঝে রয়েছেন মাহমুদা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু, খুবই ভালো আছি। আপু, আমি শুনলাম আজকে 2025 সালের নতুন বছর উপলক্ষে নাকি পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজে ডিসকাউন্ট দিবেন বিশাল পরিমাণের,
জি ভাইয়া একদমই ঠিক শুনছেন, আজকে আমরা ডিসকাউন্ট দিব, সে সাথে কিন্তু গিফটও থাকবে।
গিফটও থাকবে।
হ্যাঁ অবশ্যই গিফটও থাকবে,
আচ্ছা, আমার একটা কথা, আপনারা তো সারা বাংলাদেশে এই ফার্নিচার প্যাকেজটা ডেলিভারি দিতে পারেন,
অবশ্যই একদম ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে দিব, ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে দিব।
একদম ফ্রিতে হোম ডেলিভারি। আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন, আর একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ফার্নিচার প্যাকেজটি ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে।
জি একদম।
আমি আপুর সাথে একটু কথা বলি, কি কি থাকছে আপু প্রথমে একটু একটু বলতেন।
আচ্ছা আমরা গিফট আইটেমগুলো একটু বলি।
আচ্ছা
আপনারা বেডরুম সেট কিনলে কিন্তু প্রথমেই ম্যাট্রেসটা ফ্রি পাবেন, একটা চাদর, দুইটা বালিশ এবং বালিশের কভার ফ্রি থাকবে। সাথে 64টি জেলায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, এক টাকাও অ্যাডভান্স নিব না।
আচ্ছা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, তো
তো এটা হচ্ছে অফার। এবার আমরা বলি বেডরুম প্যাকেজে কি কি পাবেন। প্রথমে 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্সের খাট পাবেন।
ফুল বক্স একটি খাট থাকবে।
হ্যাঁ, খাটের সাথে একটা খাটের সাইড বক্স থাকবে, কিং সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং এবং ভ্যানিটি টুলও থাকবে, 3 পার্টের একটা আলমারি আছে এবং 3 পার্টের একটা ওয়াল শোকেস, তার সাথে একটা ওয়ার্ড্রপ থাকবে।
আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টুলও থাকবে, আলমারি থাকবে, ওয়াল শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে। খুবই চমৎকার আইটেম,
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ। এবার আমি ডিটেলসে যাই। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি, যেটাকে আমরা কিন্তু গ্যারান্টি দেই, কালার এবং গুণ পোকার জন্য গ্যারান্টি দেই। কালারের জন্য 15 বছরের গ্যারান্টি থাকবে এবং গুণ পোকার জন্য কিন্তু 25 বছরের গ্যারান্টি লিখিত থাকবে আমাদের ক্যাশ মেমোতে।
একদম লিখিত মেমোতে গ্যারান্টি থাকবে।
শুধু ক্যাশ মেমোটা হারাবেন না, আমরা গ্যারান্টি দেই।
আচ্ছা,
তো তারপর হচ্ছে যেটা কথা, আমরা এবার ডিটেলসে যাই। এটা হচ্ছে খাট, যেখানে হচ্ছে দেখেন খুব সুন্দরভাবে স্পটলাইট সেট করা আছে। এখানে কিন্তু মিরর পার্ট আছে এবং তুর্কি ভেলভেট দিয়ে কাজ করা। আপনারা চাইলে এই কালারটা চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার পছন্দ মতো কালার করতে পারবেন। প্রায় 1 থেকে 150 কালার আছে আমাদের স্টকে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে খাটের হেড সাইড, খুব সুন্দরভাবে করা, হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইনের মধ্যে থাকবে,
খাটটা কিন্তু ফুল বক্সের থাকবে এবং যে বিছানাগুলো থাকবে এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের করা থাকবে, মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠে থাকবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে খাট।
আচ্ছা,
খাটের সাথে যেটা আমরা সাইড বক্স দেখতে পাচ্ছি, তিনটা ড্রয়ারে করা একটা সাইড বক্স থাকবে, একদম সেম ডিজাইনে করা।
সাইড বক্স থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে ড্রয়ারগুলো যদি চান আমি আপনাদেরকে একটু দেখাতে পারি।
একটু খুলে দেখেন, আমাদের দর্শকরা দেখবে।
হ্যাঁ অবশ্যই, এই দেখেন ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং আছে।
মাশাআল্লাহ, ভিতর by same to same colour finishing এ করা আছে।
হ্যাঁ
আপু, এটা তো হোয়াইট কালারের মধ্যে করা আছে, কেউ যদি অন্য কোনো কালার কম্বিনেশন করে নিতে চান, নিতে পারবে?
জি হ্যাঁ, আপনি এখানে অনেক অনেক কালার আছে, লেকার পলিশ অনেক অনেক কালার আছে, আপনাদের যেটা পছন্দ, যেমন তেঁতুল বিচি করতে পারবেন, কাঠ কালারের করতে চাইলে সেটাও করতে পারবেন, ব্ল্যাকের মধ্যেও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপরে আমরা দেখব ভ্যানিটি।
তো এবার হচ্ছে আমরা হ্যাঁ ভ্যানিটি ড্রেসিং আছে, ভ্যানিটি ড্রেসিংয়ের সাথে কিন্তু ভ্যানিটি টুলও থাকবে একটা। আর এখানে থাকবে 9টা ড্রয়ার, এখানে কিন্তু স্পটলাইট করা আছে খুব সুন্দরভাবে, একটা কিং সাইজের ভ্যানিটি এটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা
তো টুল থাকবে সাজার জন্য। এই হচ্ছে ভ্যানিটি। আর এখানে হচ্ছে 3 পার্টের আলমারি আছে, যেটা হচ্ছে আপনার দুই পাশে সেম ডিজাইন আর মাঝখানে হচ্ছে আপনার মিরর পার্ট করা আছে। যদি আপনারা মিরর পার্ট চেঞ্জ করে এই সেম ডিজাইন করতে চান আমরা করে দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে এক টাকাও বাড়তি হবে না।
আচ্ছা, একটু ভিতরে যদি খুলে দেখাতেন।
আমি আপনাদেরকে জি জি জি
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাস্টমাইজ করে ডিজাইন করে দিয়েছেন।
দুই পাশে সেম ডিজাইন থাকবে আর মিডল পার্টটা থাকবে হচ্ছে এরকম, এবং ম্যাগনেট সিস্টেম করা আছে, এটা কিন্তু অটো লেগে যাবে।
মাশাআল্লাহ, অসাধারণ। মানে সেলফ সিস্টেম থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে, ডোর থাকবে, ওই পাশটাও সেলফ সিস্টেম থাকবে, পিছনে থাকবে গর্জনের ফ্লাই।
পিছন থাকবে গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই।
আচ্ছা,
তো এই হচ্ছে আলমারি, এটা হচ্ছে 3 পার্টের মধ্যে করা। আর এখানে থাকবে খুব সুন্দর একটা ওয়ার্ড্রপ, এটা হচ্ছে বিগ সাইজের, দেখেন পাল্লা আছে এবং ড্রয়ারগুলো থাকবে এরকম 4-4টা ড্রয়ার থাকবে।
ওয়ার্ড্রোব অনেক বড়, পাল্লাটা বড়, ডোয়ারগুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়, ভিতর by same to same colour finishing থাকবে।
হ্যাঁ,
আপুরা কিন্তু 10 বছরের কালারের জন্য গ্যারান্টি দিচ্ছে এবং ঘুণে পোকার জন্য দিচ্ছে 25 বছরের লিখিত গ্যারান্টি। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একটা ওয়াল ক্যাবিনেট রয়েছে,
3 পার্টের একটা ওয়াল শোকেস আছে। হ্যাঁ, এটাকে আপনারা 2 পার্টে ভাগ করতে পারবেন। সো 10 তলা 20 তলা কোনো সমস্যা নেই, খুব সহজেই আপনারা ক্যারি করতে পারবেন।
সম্পূর্ণ গ্লাসের মতো আপনারা করে দিয়েছেন,
এটা পুরোটাই গ্লাসে করা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা আছে এবং এটার পিছনেও কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া।
অনেক স্পেস রয়েছে, গর্জনে ফ্লাই দেওয়া আছে,
তো এই হচ্ছে ওয়াল শোকেস। আর এখানে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার।
অনেক সুন্দর।
হ্যাঁ
আপনার ঘর সাজানোর মতো একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ কিন্তু এটা হতে চলছে এবং অফার প্রাইসে কিন্তু আপনারা প্যাকেজটা পেয়ে যাবেন। আপু কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবে আপনাদেরকে বরাবরের মতো।
অবশ্যই।
আর আপু, আমাদের দর্শক ভাই যারা ভিডিওটি দেখছেন তারা যদি ডেলিভারি নিতে চায়, হ্যাঁ, কিভাবে ডেলিভারি নেবে, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান দেখে নিতে পারবেন। এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো। আর যদি কেউ আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকার যাত্রাবাড়ী, শনিআখরা, 24 ফুট, জিয়া সরণি, আলামিন মসজিদ সংলগ্ন।
এখানে আসলে আপনাদেরকে সরাসরি পেয়ে যাবে।
একদম আপনার সরাসরি, হ্যাঁ, দেখে নিতে পারবেন।
সবাই অপেক্ষা করতেছে, প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
ভাইয়া, এটা রেগুলার প্রাইস ছিল 1,40,000 টাকা।
আপনারা দিবেন কত?
আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 1,05,000 টাকায় আমরা ফিক্সড রাখছি এটা। আর ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি, মানে 35,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি এবার আমরা।
মানে বিশাল পরিমাণে ডিসকাউন্ট পাচ্ছে, মানে 35,000 টাকা ডিসকাউন্টে মাত্র 1,05,000 টাকায় পুরো furniture bedroom package পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে, সাথে বালিশ, বিছানার চাদর এবং ম্যাট্রেস, মানে সবকিছু ফ্রি পাচ্ছে।
জি, 5,000 টাকা একদম ফ্রি হোম ডেলিভারি, ম্যাট্রেস, হ্যাঁ সব ফ্রি, একদম ফ্রি।
তো দর্শক, আপনারা যারা এই প্যাকেজটি মিস না করতে চাচ্ছেন অফারটি, অবশ্যই অর্ডার করবেন। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।